হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে বানিয়ে দেখাচ্ছি অন্থন। এর জন্য আমার প্রথমেই লাগছে চিকেন। আমি চিকেনগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা লবণ, তারপরে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিচ্ছি কিছুটা গোলমরিচ গুঁড়া, তারপরে দিচ্ছি এখানে কিছুটা চাট মশলা। এখন এগুলোকে আমি ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করা শেষে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা। এখন সবগুলো ভালোভাবে মেখে নিচ্ছি। এখন আমার লাগছে অন্থন শিট। এগুলো আমি হোমমেড অন্থন শিট বানিয়ে নিয়েছিলাম। আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন, এর ভিডিও দেওয়া আছে। শিটগুলোর মধ্যে চিকেনের পুর নিয়ে কিছুটা পানি দিয়ে শিটগুলো লাগিয়ে নিচ্ছি। ভাঁজগুলো খুব ভালোভাবে খেয়াল করলেই দেখতে পাবেন আমি কিভাবে দিচ্ছি। হাতে চাপ দিয়ে শিটগুলো ভাঁজ দিয়ে নিচ্ছি। শিটগুলো ভালোভাবে আটকে দিতে হবে। এই তো আমার শিটগুলো রেডি হয়ে গেল। এখন আমি এগুলোকে তেলে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ এপিট ওপিট করে লালচে করে ভেজে নিতে হবে, তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের অন্থন, যা স্যুপের সাথে খেতে বেশ মজাদার।